أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। এম.এ. জুবাইর ইরাক থেকে প্রশ্ন করেছেন বেতের নামাজ সম্পর্কে, যে বেতের নামাজ যদি আমি একটানা 3 রাকাত পড়ি এবং তৃতীয় রাকাতে সূরা ফাতিহা পরে সূরা ইখলাস এবং সূরা নাস পড়ি এবং রুকু সেজদা করি এবং দোয়া কুনুত যদি না পড়তে পারি তাহলে কি নামাজ হবে? এবং 3 রাকাত এবং 1 রাকাত কোনটি সবচেয়ে উত্তম, দলিল সহ জানতে চেয়েছেন। অর্থাৎ বেতের নামাজ 1 রাকাত না 3 রাকাত এ বিষয়ে জানতে চেয়েছেন, কোনটি পড়বেন? অল জবাব বিল্লাহি তাওফিক। বেতের নামাজ ফজিলতপূর্ণ একটি নামাজ, যে নামাজের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাগিদ করেছেন এবং ফজিলত বর্ণনা করেছেন। যা বেতেরের নামাজ হলো এশা নামাজের পর থেকে নিয়ে একেবারে ফজরের আগ পর্যন্ত সময়। তবে <clears throat> বেতের ফরজের মতো জরুরি নয়, এটা সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আদেশ দিয়েছেন নাসাই শরীফের হাদিসে, এবং বুখারীতে বর্ণনা এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতেরের নামাজ তিনি আরোহণরত অবস্থায় পড়েছেন। বুখারীর এই হাদিসটি মূলত প্রমাণ যে বেতেরের নামাজ যে ফরজের মতো ওয়াজিব নয়, ফরজের মতো যে নয়, এটি যে সুন্নাত, তার প্রমাণই হলো বুখারী শরীফের এই হাদিস। হাদিস নম্বর 1029। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর তিনি বলেছেন, নবীজি সফররত অবস্থায় সওয়ারির উপর ইঙ্গিত করে নামাজ আদায় করেছেন এবং মানে বেতের নামাজ সওয়ারির উপর পড়েছেন, কিন্তু নবীজি কখনোই ফরজ নামাজ এই আরোহণরত অবস্থায় পড়েননি। তো এই হাদিসটি প্রমাণ হলো যে বেতেরের নামাজ ফরজের মতো নয়, এটি একটি সুন্নাত। এরপরে আসি ভাইয়ের প্রশ্ন যে বেতেরের নামাজ কি 1 রাকাত পড়বেন না 3 রাকাত পড়বেন, কোনটি উত্তম? জি, বেতেরের নামাজের সংখ্যা মূলত 1 পড়া যাবে, 3ও পড়া যাবে, 5ও পড়া যাবে এবং অন্যান্য হাদিসে আরও বেশিও 7ও বলা হয়েছে। তার মানে বেজোড় করতে হবে। বেতের মানেই হলো বেজোড়। বেজোড় কিভাবে হয়? আবু দাউদ এবং নাসাইর মধ্যে এসেছে হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেতের নামাজ পড়া প্রত্যেক মুসলমানের দায়িত্ব, তবে যার ইচ্ছা সে 5 রাকাত পড়বে, যার ইচ্ছা সে 3 রাকাত পড়বে, যার ইচ্ছা সে 1 রাকাতও পড়বে। আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, সুনানে আবু দাউদের প্রথম খণ্ডের হাদিস নম্বর 1260। এই হাদিসে যে কয়টি বিষয় আমাদের সামনে স্পষ্ট, আর তা হলো ইচ্ছা করলে কেউ 1 রাকাতও পড়তে পারবে, ইচ্ছা করলে কেউ 5 রাকাতও পড়তে পারবে, ইচ্ছা করলে কেউ 3 রাকাতও পড়তে পারবে।
যদি কেউ 3 রাকাত বেতের আদায় করতে যায় তাহলে 2 রাকাত পরে সালাম ফিরানো, তারপরে 1 রাকাত পড়তে পারে। আবার এক তাশাহুদে মানে একসাথে তিন রাকাত নামাজও পড়তে পারে যদি কেউ 3 রাকাত পড়তে চায়। মূল যে বিষয়টি তা হলো হযরতে আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত হয়েছে, তারই কর্তৃত্বে বলা হয়েছে 3 বেতের পড়িও না, বরং অথবা 7 রাকাত পড়ো বা মাগরিবের মতো সাদৃশ্য করে পড়বে না। মানে যদি 3 পড়ো, কিন্তু যদি 3 পড়ো তাহলে মাগরিবের মতো পড়বে না, অতএব 5 পড়ো 7 পড়ো, কারণ মাগরিবের সাথে সামঞ্জস্যতা থেকে আপনাকে দূরে থাকতে হবে। তাহলে যদি আমরা 3 রাকাত নামাজ পড়ি তাহলে অবশ্যই দুটি নিয়মে পড়া যেতে পারে। এক, 2 রাকাত পড়ে সালাম ফিরিয়ে দিলে আর মাগরিবের মতো করে থাকে না, এরপরে 1 রাকাত দাঁড়িয়ে পড়া। আর অথবা মাগরিব থেকে দূরে থাকার জন্য এক তাশাহুদে, তার মানে 3 রাকাত নামাজে বৈঠক হবে মাত্র একটি। মুসলিম শরীফে হাদিস বর্ণিত হয়েছে হযরত আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, নবীজি রাত্রে নামাজ 2 রাকাত 2 রাকাত করে পড়তেন, সালাম ফিরাতেন, শেষে 1 রাকাত পড়ে বেতের বানাতেন। সব শেষে 1 রাকাতের মাধ্যমে নবীজি সমস্ত নামাজগুলোকে বেতের বানাতেন, মানে বেজোড় বানাতেন। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 1588, তৃতীয় খণ্ডের 61 নম্বর পৃষ্ঠার। অনুরূপভাবে নাসাইতে যে হাদিসটি এসেছে, উম্মে সালামা থেকে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7 অথবা 5 রাকাত বেতের আদায় করতেন। যদি কখনো কখনো নবীজি কি করতেন, তখন মধ্যখানে সালাম দিয়ে পৃথক করতেন না, এক সালামে পড়তেন। তাহলে এক সালামে যে 3 রাকাত পড়া যায়, 5 রাকাত পড়া যায়, এই হাদিস থেকে আমরা জানলাম। এটা নাসাই শরীফের হাদিস এবং সুনানে নাসাই প্রথম খণ্ডের হাদিস নম্বর 1618। এরপর আসে আপনি বলেছেন যে বেতের নামাজে যদি আমি সূরা ইখলাস পড়ি এবং সূরা নাস পড়ি তাহলে কি হবে? কি নামাজ হবে। তবে হাদিস থেকে জানা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেতের নামাজে প্রথম রাকাতে সূরা আলা পড়তেন, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন পড়তেন, আর তৃতীয় রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করতেন, আর শেষ রাকাতেই সালাম ফিরাতেন। নাসাই শরীফের হাদিস এসেছে এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণনা এসেছে এমন, এবং উবাই ইবনে কাব থেকেও বর্ণনা এসেছে নবীজির বেতের নামাজের সূরাও সম্পর্কে বলা হয়েছে। প্রথম রাকাতে সূরা আলা, দ্বিতীয় রাকাতে কাফিরুন, তৃতীয় রাকাতে ইখলাস। আর যদি আপনি বলেছেন যে আমি যদি কুনুত না পড়ি তাহলে কি নামাজ হবে কিনা, জি, যদি আপনি বেতের নামাজে কুনুত নাও পড়েন তবুও রুকুর আগে বা পরে আপনি উভয়ভাবে পড়তে পারেন, যদি না পড়তে পারেন তাহলেও নামাজ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো দোয়া কুনুত পড়েছেন, কখনো ছেড়েছেনও। দোয়া কুনুত ওয়াজিব নয়, কুনুতের আগেও পড়তে পারেন, পরেও পড়তে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পড়েছেন, আবার ছেড়েও দিয়েছেন। আবু দাউদে হাদিস এসেছে হযরত আনাস থেকে বর্ণিত যে নবীজি 1 মাস পর্যন্ত দোয়া কুনুত পড়েছিলেন, পরে ছেড়ে দিয়েছিলেন।
তবে পড়া উত্তম দোয়া, এবং নবীজি তার নাতনিকে দোয়া শিখিয়েছিলেন, দোয়া কুনুত শিখিয়েছিলেন, আল্লাহুম্মা হদিনি ফিমান হাদাইত ওয়া আফিনা ফিমান আফাই, এই দোয়াটি শিখিয়েছিলেন। নাসাই শরীফের হাদিস নাম্বার 1647 এ বিষয়ে বিস্তারিত বর্ণনা রয়েছে। অতএব নামাজ বিশুদ্ধ হবে, তবে আপনি শেষ রাকাতে সূরা কাফিরুন, শেষ রাকাতে সূরা ইখলাস পাঠ করতে পারেন, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করেছেন। উবাই ইবনে কাব এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমলটি পাওয়া যায়। বাকি যদি আপনি অন্য সূরাও পড়েন তাও আপনার বিশুদ্ধ হবে, নামাজে কোনো ঘাটতি কমতি সেজদা কিছুই লাগবে না, নামাজ বিশুদ্ধ হিসেবেই প্রমাণিত হবে। হাদা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আলাম বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।